স্বামী বিবেকানন্দের জন্মদিনে যুব দিবসকে সামনে রেখে বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাইক র্যালির আয়োজন করা হলো গঙ্গারামপুরে। এদিন গঙ্গারামপুর স্টেডিয়াম চত্বর থেকে বাইক র্যালি বের হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বালুরঘাট ও তপনের বিধায়ক অশোক কুমার লাহিড়ী, বুধ রায় টুডু, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন গঙ্গারামপুর থেকে বাইক র্যালি বের হয়, যা তপন হয়ে বালুরঘাটে শেষ হয়। এদিনের বাইক র্যালিতে প্রায় হাজার খানেক বাইক অংশগ্রহণ করে। এদিনের এই যাত্রা পথে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে। আগেই পুলিশের তরফে এই র্যালির কোনো অনুমোদন দেওয়া হয়নি। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
এর উদ্দেশ্য বিবেকানন্দের যে বার্তা, যে বার্তা যুব সমাজকে জাগ্রত করার বার্তা, বাংলার যুব সমাজকে জাগ্রত করা, যার মধ্যে দিয়ে বিবেকানন্দের স্বপ্নের বাংলা তৈরি হতে পারে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছে যে আগামী পঁচিশ বছর, আগামী পঁচিশ বছর দেশের কথা ভেবে এমন কাজ করা এবং বিকশিত ভারত তৈরি করা আগামী পঁচিশ বছরের মধ্যে, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই বাইক বিবেক যাত্রা, এই বিবেক যাত্রা, বাইক বিবেক যাত্রা, সেই বিবেক যাত্রা আজকে আমরা গঙ্গারামপুর থেকে শুরু করেছিলাম। গঙ্গারামপুর থেকে শুরু করে আমরা নয়াবাজার, তপন হয়ে আমরা বালুরঘাটে শেষ করলাম, বালুরঘাট হিলি মোড়ে।
পুলিশ তো পারমিশন দেয়নি, তার সত্ত্বেও বাইক র্যালি করলেন।
অনেক জায়গায় আজকে নাকা চেকিংও হচ্ছিল।
পুলিশ আজকে নাকা চেকিং করে প্রথমে ভেবেছিল আটকে দেবে, বিজেপিকে তো আটকানো সম্ভব না। কালকেও আমরা ন্যাজাটে দেখিয়েছি, আজকে বালুরঘাটে দেখালাম, তার আগের দিন শ্রীরামপুরে দেখিয়েছি এবং চলবে এখন।